Bengal Top Vlog-এর এই ইউটিউব লাইভে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটি হচ্ছে গঙ্গা নদীর উপর নতুন ফারাক্কা ব্রিজ। ইতিমধ্যে আপনাদেরকে লাইভে আপডেট দেখাবো। আর ইতিমধ্যেই বিগ ব্রেকিং বা গুড নিউজ, নতুন ফারাক্কা ব্রিজের উপরে পিচ ঢালা হবে, তার জন্য সমস্ত প্রস্তুতির কাজ চলছে। ইতিমধ্যে ব্রিজের উপরে লাগানো হলো ওয়াটারপ্রুফ মেম্বারিন। দেখতেই পাচ্ছেন যে ওয়াটারপ্রুফ মেম্বারিন যে পলিথিন, সেটা কিন্তু ব্রিজের উপরে লাগানো হলো। তার কারণটা হচ্ছে মানে ব্রিজের ভিতরে যদি জল যায়, বারবার বৃষ্টি টাইমে জল জমতে থাকে, যেতে থাকে, তাহলে কিন্তু একটা টাইমে কংক্রিট যে ঢালাই সেটা ড্যামেজ হবে। সেই জন্য কিন্তু এই ব্যবস্থা বা এটা লাগানো হয়েছে। এবং এই হচ্ছে গঙ্গা নদীর উপর নতুন ফারাক্কা ব্রিজ। এক সাইডে টু লেন রেডি হয়ে যাবে খুব শীঘ্রই, এক সাইডে দুই লাইন কিন্তু চালু হবে, তারপরে পরেই তারপরের সাইডে চালু হয়ে যাবে। অপর সাইডের যে টু লেন সেটাও কিন্তু ওই যে দূরে দেখতে পাচ্ছেন ফারাক্কা সাইড থেকে অতদূর জয়েনিং সেগমেন্ট, এই যে দেখতে পাচ্ছেন জয়েনিং সেগমেন্ট বা পিলারের উপর যে জুড়ে দেওয়ার কাজ, সেটা কিন্তু অতদূর এগিয়ে গেছে। মালদা ডিস্ট্রিক্টের ওই সাইড থেকে চলে এসেছে, যেদিকে মানে গঙ্গা নদীতে যেদিকে বালের চর পড়ে গেছে, যেদিকে জেগে গেছে, সেই দিক থেকে কিন্তু চলছে দ্রুত কাজ। ওটাও কিন্তু 2026-এর প্রথম দিকের মধ্যেই কিন্তু ওটা খুলে যাবে। আর এক সাইডে দুই লাইন কিন্তু এই সাইডে, এটা কিন্তু ফারাক্কাই ব্রিজের, এটা কিন্তু এই বছরই অর্থাৎ খুলে যাবে জনসাধারণের জন্য। খুবই বড় গুড নিউজ এটা বলা যায় যে আগামী দিনে এই যে বিশাল প্রজেক্ট উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যোগাযোগ new Farakka bridge Kolkata Siliguri route old NH 34, যেটা এখন বর্তমানে NH 12, সেটা কিন্তু চালু হতে চলেছে। ব্রিজের সমস্ত কাজ শেষ, এদের দেখতে পাচ্ছেন সাইড ঘেরা কমপ্লিট এবং অর্ধেক ব্রিজের ওই সাইডে কিন্তু ব্রিজের উপরে লাইটিং ফিটিংসও কমপ্লিট হয়েছে। এই সাইডে লাইটিং ফিটিংসের কাজ বাকি আছে, সেটাও হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন ওই হচ্ছে সেই ফারাক্কা বাঁধ, আর এবং ফারাক্কা বাঁধ থেকে দেখতে পাচ্ছেন যে সরাসরি।